আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসছি, যেই সাইট থেকে আমরা একটি হাই ডিএ ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। এবং ভিউয়ার্স, এটি কিন্তু একটি আর্টিকেল সাবমিশন সাইট, অর্থাৎ আপনি এখানে একটি আর্টিকেল সাবমিশন করবেন বা আর্টিকেল পাবলিশ করবেন এখানে, এবং এই আর্টিকেলের মধ্যে আপনার ওয়েবসাইটকে অ্যাঙ্কর টেক্সট করে পাবলিশ করবেন। এতে করে আপনার ব্যাকলিঙ্ক ক্রিয়েট হবে। এটাকে গেস্ট পোস্টিং বলতে পারেন। তো ভিউয়ার্স, এই ব্যাকলিঙ্কের মান কিন্তু অনেক হাই। আর্টিকেলের ব্যাকলিঙ্ক কিন্তু আপনার ওয়েবসাইটকে দ্রুত র্যাঙ্ক করে। তো দেখতে পাচ্ছেন, এই যে আপনারা এই ওয়েবসাইটটিকে নোট ডাউন করে নেবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এখানে একটি, এই যে দেখতে পাচ্ছেন আমি একটি আর্টিকেল এখানে পাবলিশ করছি। দেখতে পাচ্ছেন যে আর্টিকেলের টাইটেল হচ্ছে understanding the Shopify data layer a comprehensive guide. তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে একটি টেক্সটের উপরে হোভার করলে এটার কালার চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ফিঙ্গার দেখাচ্ছে, তার মানে ওয়েবসাইট দেখাচ্ছে আমার। তো এখানে যদি আমি ইন্সপেকশন করি, দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়েবসাইট দেখাচ্ছে freelancerbaten.com। Viewer দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, এটা 100% do follow backlink. তাহলে ভিউয়ার্স, এখানে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এখন চলেন এখানে আমি যেভাবে এখানে একটা আর্টিকেল পাবলিশ করছি, এখন আপনি কিভাবে করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। ভিউয়ার্স, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, এই ভিডিওটাকে শেয়ার করবেন, আর আপনি চাইলে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আমি এখানে লগ ইন অবস্থায় আছি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখন লগ আউট হয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন যে আপনারা যখন এই সাইটে আসবেন, এই যে সাইটটি আপনারা নোট ডাউন করে নেন, এই সাইটে যখন আপনারা ক্লিক করবেন এবং এই সাইটে যখন প্রবেশ করবেন তখন এটা হোম পেজ এরকম দেখাবে। তখন উপরে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে ভিউয়ার্স এখানে আপনি আপনার ফুল নেম দিয়ে দিবেন, এখানে ফার্স্ট নেম দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে একটা ইমেল দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে ভিউয়ার্স আপনি একটা ওয়েবসাইট দিয়ে দিবেন। তো ভিউয়ার্স আমি দেখতে পাচ্ছেন আমি ওয়েবসাইট দিয়ে দিলাম। তারপরে এবার দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আপনি যাবেন এই যে লগ ইনে যাবেন। লগ ইনে যাওয়ার পরে এখানে লগ ইন টু অ্যাকাউন্ট। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টটা দেখাচ্ছে এরকম। তো যাবেন প্রোফাইলে, প্রোফাইলে এসে এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স তারপরে এই যে আপডেট, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স আমার প্রোফাইলটা আপডেট হয়ে গেছে। এখন যাবেন আবার ড্যাশবোর্ডে যান, এখানে দেখতে পাচ্ছেন সাবমিট your article. তো ভিউয়ার্স এই যে সাবমিট আর্টিকেল, এখানে ক্লিক করুন। তো এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার আর্টিকেলটা পাবলিশ করে দেন। তো ভিউয়ার্স এখন আর্টিকেল আপনি কিভাবে লিখবেন? একটা আর্টিকেল লিখতে তো খুব চারটিখানি কথা নয়, একটা আর্টিকেল লিখতে গেলে সময়ের প্রয়োজন আছে। আর আর্টিকেল যত ইংলিশে, আপনার ইংলিশ ভালো জানতে হবে, তো সেটা অনেকে পারে না। আমি ধরে নিচ্ছি আপনি সমস্যা লিখতে বা একটা আর্টিকেল লিখতে সময় লাগে, তো সব কিছু বিবেচনা করে আপনি পারতেছেন না, তাহলে কি করবেন, আপনি চ্যাট জিপিটিতে চলে আসবেন। এখানে এসে এখানে চ্যাট জিপিটিকে বলে দিবেন যে একটা আর্টিকেল লিখে দিতে, বলেন যে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে write me an article on freelancing, এটা লিখে আমি এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাকে একটা আর্টিকেল লেখা হয়ে গেছে, আমাকে একটা আর্টিকেল লিখে দিছে। তো এখন আপনি এখানে আসেন, এখানে এসে আপনার এই আর্টিকেলটা এখানে পেস্ট করে দেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনার আর্টিকেলটা এখানে পেস্ট করে দিলেন। দেওয়ার পরে আর্টিকেলের যে টাইটল, এই টাইটলটা আপনি এখানে দিয়ে দিলেন। তারপরে এখানে ক্যাটাগরি সিলেক্ট করে দিন, এটা সাব ক্যাটাগরি। তো ভিউয়ার্স সামারি, একটা সামারি দিয়ে দেন এখান থেকে। এই যে এখান থেকে কিছু কপি করে আপনার আর্টিকেল থেকে কপি করে আপনি এখানে সামারি দিয়ে দেন। তারপরে ভিউয়ার্স এখানে বলতেছে যে কিওয়ার্ড, তো কিওয়ার্ড এখানে কিছু দিয়ে দেন আপনি। তো ভিউয়ার্স এখানে কিওয়ার্ড দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে আপনার ওয়েবসাইটটা তো এখানে দিতে হবে, তাই না? আমাদের যে মেইন কাজটা সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে এখানে অ্যাঙ্কর ট্যাক্স করে দিয়ে দেব। তো এখানে আপনি একটা ওয়ার্ড সিলেক্ট করুন। তো ভিউয়ার্স এখানে একটা কিছু লিখুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমি লিখে দিলাম যে click here to know more about freelancing. তো তারপরে তো ভিউয়ার্স তারপরে আপনি এটাকে অ্যাঙ্কর টেক্সট করুন, এভাবে এটাকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কের চিহ্নটা এখান থেকে এটা পপ আপ হলে এটাকে পেস্ট করে দিন।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এটা কি কেবল হয়ে গেল। তারপরে ভিউয়ার্স এখানে পাবলিশ আর্টিকেল, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আর্টিকেল হ্যাজ বিন সাবমিটেড। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনার আর্টিকেলটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এখানে ক্লিক করুন, এই যে দেখুন আপনার আর্টিকেল কিন্তু পাবলিশ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এই যে আপনার যে ওয়েবসাইটটা দেওয়া হয়েছে এখানে, এই যে ওয়েবসাইটটা, এই যে দেখেন এটা কিন্তু দেখাচ্ছে এখানে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি ইনকগনিটো মোডে চলে আসলাম। ইনকগনিটো মোডে চলে আসার মানে হলো যে এটা কিন্তু আপনার পাবলিশ হয়ে গেছে, এটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এটা কিন্তু সাধারণ মানুষ বা গুগলে যারা সার্চ করবে, এটা যখন গুগলে ইন্ডেক্স হবে তখন কিন্তু এটা কেউ যদি freelancing রিলেটেড লিখে সার্চ দেয়, আপনার এই আর্টিকেলটা চলে আসার সম্ভাবনা থাকে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে কিভাবে একটা আর্টিকেল লিখবেন এবং আর্টিকেল লিখে এখানে পাবলিশ করবেন এবং আপনার ওয়েবসাইটটাকে এখানে অ্যাঙ্কর ট্যাক্স করবেন। এভাবেই আপনি একটি ব্যাকলিঙ্ক এখানে ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স যদি আপনি এর থেকে উপকৃত হন বা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।